তো বন্ধুরা, শুনতে পাচ্ছেন একটা শব্দ? এই যে মিটারে কই, এই যে মিটারে সকাল সকালে ডাকতাছে, দেখছেন কতটা খিদা লেগে আছে। সোমবারে 2000 টাকা ভরছি, ওইখান থেকে হলো গিয়ে এই ডিমান্ড চার্জ আর কি জানি নিছে, 600 কত জানি। আর এই যে সোমবারে ভরছি 12টার দিকে মনে হয়, সোম, মঙ্গল, বুধ, আজকে বৃহস্পতিবার। সকাল থেকে আরও আধা ঘন্টা আগ থেকে ডাকতাছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। কী অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম কারেক্ট 8:30 থেকে। তো অলরেডি এই পর্যন্ত অনেক কাজ করে নিয়েছি, সকালের বাসি যত কাজ আছে করে নিয়েছি, কাটাও শুরু করে দিছি। ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি যে কারেন্টের যে কী অবস্থা। তো 1400 টাকায় দেখেন, 1400 না, 1350 টাকায় এই যে 2-3 দিনও যায় না। এইভাবে যদি টাকা ভরি ফকির হইতে বেশি সময় লাগবে না। আর ই জানেন, এই যে বৃষ্টি হইতাছে, গরম কিন্তু একটুও কমে নেই, এসি প্রতিদিনই ছাড়া লাগতাছে। আর বিশেষ করে আমার বড় ছেলেটায় কি বলবো, একদম 18 দিয়ে রাখবো একদম, এই কি বলবো, ওরে বললেও হয় না, ও এই কমায়া দিবে না। তো আর আমি ভোরে যাইয়া পরেই খুলছি, বন্ধ করছি এসি। তো যাই হোক, ভিডিওটা তো শুরু করলাম, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাইকেন। প্রতিদিন যেমন বলি এমনই বলতাছি। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, এই যে পাতিল টাতিল দেখতে পারতাছেন, এগুলা ওই যে বৃষ্টির মার মেয়ের বিয়ে, এগুলা আমার এই পাশে রান্না হবে, পাতিল টাতিল আনা হয়েছে এই যে। তো আর হলো গিয়ে বৃষ্টির মা অলরেডি চলে গেছে, তারা জামাই বউরা চলে গেছে খিলক্ষেত, শসা, লেবু, তারপর হলো গিয়ে সকালে যে একটা খিচুড়ি নাস্তা রান্না হবে, ওটার জন্য সবজি, তারপর এই কাঁচামরিচ এগুলা কিনে আনতে। তো আজকে মনে হয় একটু দেরি হবে আসতে, আর আমি এক জায়গায় বার হবো, এই জন্য সকাল সকাল রান্না করব। তো চলেন কী করতেছি এগুলা শেয়ার করি, ঠিক আছে? একটা লাইক দিবেন আর কমেন্ট করেন ভিডিওটা দেখার পর কেমন লাগছে। এই মোজা উঠাইতে উঠাইতে আমার জীবন শেষ। ছেলে মনে হয় ই নিতে আসছিল, ওর ড্রেস নিতে আসছিল, ওই ড্রেস নিতে এসে মোজাগুলো সব ফালাই রেখে গেছে। তো এই শব্দ আর ভাল লাগে না। কাশ্মীর বাবা জানি কোন জায়গায় ই দেয়, টিপ দেয়, এই কোন জায়গায় জানি ই দিলে শব্দ বন্ধ হয়, কাকন বন্ধ কর।
আর মোজাগুলো সব ফালাই রেখেছিস তুই ড্রেস লইতে গিয়া, উঠাই এলাম। তো এখানে যে আলু পয়লা নিতেছি, কেসকে শুটকি দিয়ে আলু ভাজি করব আজকে, শর্টকাট রান্না, শুধু দুপুরের জন্য। রাত্রে তো ওইখানে গায়ে হলুদের রান্না হবে, বিরিয়ানি রান্না হবে, ওখানে খাবে সবাই। আর এখানে যে মাংস দেখে তেল কি পরিমাণ, বাবুর্চি দিয়ে রান্না করেছিলাম যে ওইটা। এই যে মাংসের তরকারি আছে, মিলা জিলা খাবে আর কি, মাংস তরকারি আর একটু তরকারি আছে, আর একটু অল্প একটু এই যে আলু ভাজি করবো কেসকি শুটকি দিয়ে। কেসকি শুটকি দিয়ে ভাজি করবো না সাদা করবো রে কাকন? এই আলু ভাজি না কই কেসকি শুটকিটা খাবি না সাদা করে করবো, এটা খাবি?
আমি তো খাইতাম না।
তুই খাইতারস না?
কিছু খাইতাম না।
কে খাইতি না? হ্যাঁ, তো বাইজা গেছে দেখ তো কয়টা, 35 বেজে গেছে, 8:30 তানে কলেজ। তো কয়টা বাজে? তুই কয়টা দেখতাছস কেন? তোর চোখ কি? 33 আর 35, 2 মিনিট এদিক সেদিক। তুই আলু ভাজি খাবি না, তুই খাবি কি তাইলে? আমি এই রান্না করবো আজকা, এত কিছু করতে পারবো না। আমি এক জায়গায় যাবো, রান্না টান্না শেষ করে কমপ্লিট করে বৃষ্টির মা আসলে। তাড়াতাড়ি ব্রাশ করো, তাড়াতাড়ি কাশপিয়া। তো বন্ধুরা, এই যে কাটাকাটি করছি, এখন জামাইয়ের জন্য লেবুর রস নিতেছি, জামাই সেবা করবো। ব্রাশ করো, ব্রাশ করো, ওই যে ব্লাউজ মাপ দিয়ে তুই তাড়াতাড়ি, নাহলে বানাইতে পারতো না, তাড়াতাড়ি।
কি ব্লাউজ? এখনই বানানো লাগবো?
বিকালে করবা কি তাহলে? তো বন্ধুরা, এই যে এখন এটা লেবুর রসটা লইয়া পানিটা গরম করে দিয়ে তারপরে পাকঘরটা ক্লিন করে আমি একদম ফ্রেশ হয়ে মানে গুছু করে তারপরে রান্নাটা করবো। একটা রান্না তো আলু ভাজি করবো, ভাবছি ডিম দিয়ে আলু ভাজি করবো। ডিম আগে ভাইজা নিবো, ডিম দিয়ে আলু ভাজি আর যা আছে তাই, বেশি কিছু করবো না। লেবু তো রস দেখছেন কত রস নিতেছি। তো বন্ধুরা, এই যে কাটাকাটি শেষ, পাকঘর ক্লিন করে নিয়ে এসেছি। এখন মেয়েকে নিয়ে যাব টেলারের কাছে, এই যে ভাবির কাছে, পাশের বাড়ি। এখানে দেখেন কতটা পানি পাত্র হয়েছে। পাশের বাড়ি ভাবির কাছে নিয়ে যাব, ব্লাউজের কাপড় আনিছে আর পেটিকোটের, এটা বানাইতে নিয়ে যাব। হ্যাঁ কাশপিয়া, দুষ্টামি করো না মা। এখানে এই যে কালকে রাত্রে কাপড় আনাইছিলাম, এটা নিয়ে যাব, মাপটা দিয়ে আসি আগে। অর্ধেক আসিল দে, ওই অর্ধেকটা কাইটা দিছি, আরেকটা লইছি নতুন করে। যাও, যাও, যাও। কেন? কি দরকার? এই যে সকালে ঝাড়ু দিছি, এগুলা কিন্তু কাশপিয়া। দেখো ময়লায় এদিক দিয়ে তাকান যায় নাই, দুনিয়ার বালু ছিল। যাও, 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 দিয়ে আসি। তুই কেন আসবি?
একটু বড় করে দেন, বড় করে দিলে মনে করেন ভালো লাগবো। যাও, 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 যাও। আচ্ছা, ঠিক আছে, যান। তো বন্ধুরা, বেজে গেছে 10:30। আমি চলে আসছি রান্নাতে। অলরেডি গোসল করে নিয়ে এসেছি, গোসল করে রান্নাতে চলে আসছি। আর এদিক দিয়ে বক্স চলে আসছে, সব কিছু দেখেন লাগাইয়া একদম এই পাশের, এই পাশের, তারপরে এই যে এই দরজা, এগুলো সব লাগাইয়া তারপরে এই যে ভিডিও করতেছি। কারণ হলো গানের শব্দ আসলে তো কপিরাইট খাবে আর কি, আর কপিরাইট খাইতে হবে, যার কারণে লাগাই নিছি। জানি না ভিডিও করতে পারবো কি না। আজকে সারাদিন সারা রাত এই বক্স চলবে, বক্স চলবে। তো যাই হোক, এই জন্য সব লাগাই নিচ্ছি। এখন আমি ডিমগুলা ভেজে নিতেছি। তো ভাবছিলাম শুটকি দিয়ে রান্না করবো, তো আবার চেঞ্জ করলাম। তো ভাবলাম যে শুটকি দিয়ে রান্না না করে ডিমগুলা ভাইজা রাইখা তারপর আলুটা ভাজা ভাজা করে আলুর মধ্যে ডিমগুলা ভাজা দিয়ে দেবো। তো ওইটা খাইতে আরেক স্বাদ। তো চলেন শেয়ার করি। তো এই যে দেখেন, এই যে এইভাবে ভাইজা ডিমগুলা আমি উঠায় রাখতেছি আর কি। এই যে এখানে তিন পিস, আর এখানে তিন পিস, ছয় পিস। আমরা মানুষ মোটমাট ছয়জন, দুপুরে শুধু খাবো, এই জন্য। রাত্রে তো ওইখানে খাওয়া হবে, গায়ে হলুদের ওইখানে রান্না হবে। তো যাই হোক, এখন ডিমগুলো ভাজা গেছে, নামাইয়া আলু ভাজিটা বসাই দিব। তো বন্ধুরা, এই যে আলু ভাজিটা বসাই দিব। এখানে এই যে ভাজিটার জন্য তো আলু বইলা নিছি। আর দেখেন, সকাল থেকে এই পর্যন্ত ভালো ছিল, তারপর হলো গিয়ে কালকে দুপুরের পর থেকে ভালো ছিল, সারা রাত ভালো ছিল। এই যে আবার এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অবস্থা বুঝতাছি না কিছু। এখানে একটু হালকা হলুদ দিয়ে দিব। উস্তা ভাজিটা ফ্রিজতে বার করছো? তো কালকে উস্তা ভাজি করছিলাম, ফ্রিজে ওইটাও আছে। এই যে অল্প উস্তা ভাজিও রয়ে গেছে। তো বন্ধুরা দেখেন, এই যে এদিক দিয়ে চারি সাইডে পানি নামানোর জন্য বেকু দিয়ে খাল কাটা হইতাছে। অনেক মানুষ এখানে আছে, কিন্তু দরজা জানালা কিছুই খুলতে পারতাছি না বক্সের সাউন্ডের জন্য। এই জন্য আপনাদেরকে ভালোভাবে আর কি শেয়ার করতে পারতাছি না। বক্স তো অনেক সাউন্ড না, চারটা বক্স, যার কারণে আর কি মনে হয় এখনো আসতেছে কম, অল্প আর কি। তো এখান দিয়ে এই যে বেকু দিয়ে খাল করবে, খাল করে এই চাইরো সাইডের পানিগুলো নামানো হবে।
কি করবো?
তো বন্ধুরা, এদিক দিয়ে রান্না বান্না শেষ, এই যে পাকঘর ক্লিন করে নিয়ে এসেছি। দেখেন, এই যে পুরো পাকঘর ক্লিন। আর আলু ভাজিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ডিম আর আলু ভাজি দেখছেন, এটা হলে আমার বাচ্চাদের আর কিছু লাগে না। তার পাশাপাশি তো যে বেগুনের তরকারি, তারপরে একটু ভাজি, উস্তা ভাজি আছে, আর এদিক দিয়ে ভাতটাও রান্না করে ফেলছি। তো মেয়েকে এখন খাবার দিব, মেয়ে খায়নি। মাংসের তরকারিটা তো সকালেই গরম করছি।